আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠেই ছেলের জন্য টিফিন তৈরি করে দিলাম। আর সকালবেলা তো ছেলে মাদ্রাসায় চলে গেছে ওর বাবার সাথে। তো আমি ভাবলাম যে আমি টিফিনটা হচ্ছে তৈরি করে তারপর ওর জন্য নিয়ে যাব। তো ও টিফিনে আজকে হচ্ছে নুডলস খেতে চেয়েছিল, তাই ওর জন্য নুডলসকে রান্না করেছি। আর এখানে আমি নুডলসটা ওর জন্য বেড়ে নিয়েছি। মেয়েদের জীবন যে কত দ্রুত চেঞ্জ হয়ে যায়। আগে আমার জন্য আমার মা টিফিন তৈরি করতো, আর এখন আমি আমার ছেলের জন্য টিফিন তৈরি করি। আলহামদুলিল্লাহ সবকিছু যেন চক্রাকারে ঘুরতে থাকে। তো ছেলেকে নিয়ে খুবই ব্যস্ত সময় পার করতে হয় সারাটা দিন। তো ওর জন্য হচ্ছে টিফিন নিয়ে আসছি আমি মাদ্রাসায়। তো এখানে মাদ্রাসার বাচ্চারা টিফিন খেয়ে খেলাধুলা করছে। আমার দেখতে বেশ ভালো লাগছে, সবার একই ধরনের পোশাক। আর ওদের মাদ্রাসায় অনেক বাচ্চা পড়ে, মেয়ে বাচ্চা পড়ে, ছেলে বাচ্চাও পড়ে, অনেক বাচ্চা, প্রায় দুইশো থেকে আড়াইশো বাচ্চা এখানে পড়াশোনা করে। আর মাদ্রাসার হচ্ছে সিকিউরিটি অনেক ভালো, সবসময় সিসি ক্যামেরা, দারোয়ান সব কিছু হচ্ছে খেয়াল রাখে। আর এখানে আমি আসার সময় কিছু সবজি কিনে নিয়ে আসছিলাম। সবজির যে এত দাম, বাপরে বাপ, আমার তো টাকা শেষ আজকে এই সবজি কিনতে গিয়ে। তো আমার তো মাথা ঘোরাচ্ছিল কিভাবে সংসারটা পুরা মাস চালাবো। তো লাউ তো আশি টাকা, ছোট্ট একটা লাউ আশি টাকা নিয়েছে, হাফ কেজি বেগুন ষাট টাকা, হাফ কেজি হচ্ছে ধুন্দুল ষাট টাকা। তো এখানে আমার মাথাটা ঘুরতেছিল সবজির দাম দেখে। আর এদিকে আম্মু হচ্ছে চচ্চড়িটা রান্না করে ফেলছে, ট্যাংরা মাছ চচ্চড়ি, সাথে হচ্ছে সবুজ শাক ভাজি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।